গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজ হচ্ছে শনিবার, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজ বুনু আসবে। অনেকদিন থেকে ঘরের টুকটাক কাজগুলো করা হচ্ছিলো না, শরীরটাও ভালো ছিল না, তাই একটুখানি মুছে কুছে নিচ্ছি। সকালের দিকে এই কাজগুলো করলে সারাদিন আমি ফ্রি থাকবো। তারপরে আবার তো রান্নাবান্নার কাজ আছেই। তো আজকে মা বাজার থেকে অনেক কিছু নিয়ে আসবে, সেগুলো রান্না করতে হবে। আজ কাল দুদিন মিলেই রান্না হবে। তো চলো ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নিই, আর তার সঙ্গে ছোটো শোকেসটা আর ওয়ার্ড্রপটাও একটুখানি মুছে নেব। যেহেতু অনেক দিন থেকে মোছা গোছা হয়নি, মানে এইসব জিনিস আর কি, তাই ধুলো বালি পড়েছে, তাই কলিং দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর টুকটাক কাপড় জামা ছিল যেগুলো, সেগুলো ঢুকিয়ে রেখেছি। এখন আর সেরকম কিছু নেই বাইরে, যদিও বা এক দুটো থাকতে পারে, সেগুলো আবার মোটা মোটা সোয়েটার, সেগুলো যখন খুব ভালো রোদ্র উঠবে তখন ধুয়ে শুকিয়ে গুছিয়ে রেখে দেবো। তো এখন আপাতত সমস্ত কিছু ঢোকানো কমপ্লিট, পুরো ঘর টর গুছিয়ে রেখেছি। শুধু আজকে তো মুছে গুছে নিচ্ছি, কিছু জিনিস এখনও মোছা হয়নি, তো সেগুলোই একটুখানি মুছে নিচ্ছি, তাহলে বেশ চকচকে লাগবে দেখতে। তো যে কোনো জিনিস যত্নের উপর নির্ভর করে, তাই সবসময় সব জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। বিয়েবাড়ি থেকে এসে মাঝে একদিন শুধুমাত্র জল দিয়ে ঘরটা মুছেছি, আর সেই মোছাটা দুই থেকে তিন দিন পর কিন্তু চলে যায়। আর এই ঘরে যেহেতু কেউ ঢুকে না, শুধু আমি একা থাকি, তাই মোছাটা কিছুদিন থাকে, কিন্তু মাটি দিয়ে মুছলে অনেক দিন মোছাটা থাকে। আর এখন যেহেতু ঠান্ডাটা আস্তে আস্তে চলে যাচ্ছে, এরপরে যে দিনগুলো আসবে এত ধুলো হবে কি বলবো, পুরো বাড়িঘর ধুলো ধুলো হয়ে যায়, আর তখন খুবই ধুলো হয় পুরো ঘর।
এখন মাটি দিয়ে মুছে নিচ্ছি, পরে আর মাটি দিয়ে মোছা যাবে না, তার কারণ মাটি দিয়ে মুছলে মাটি দিয়ে মানে সুন্দর লাগে দেখতে ঠিকই, কিন্তু যখন মাটিগুলো শুকিয়ে যায় তখন প্রচণ্ড ধুলো হয়, আর ধুলো এক মানে ঘরের ধুলো সারা ঘরেই ধুলো ধুলো হয়ে যায়, আর সমস্ত জামা কাপড়ের উপরেও কিন্তু ধুলো পড়ে। অনেকদিন থেকে নদী যাওয়া হচ্ছে না মাটি আনতে, আমাদের বাড়ি থেকে নদীটা খুবই কাছে, তবুও আমি একা একা যেতে পারি না, মানে ইচ্ছে করে না যেতে। সবাই মিলে যখন যায় তখন আমিও একটুখানি মাটি নিয়ে আসি, সেটা রেখে দিই, পরে ঘর মোছার আর কি কাজে লাগে। আজ অনেকগুলো কাপড় ধুয়েছি, এটাই মনে হয় লাস্ট, এরকম আর কখনো ধুবো না, মানে ধুবো মানে বিয়েবাড়ির জন্য এটাই লাস্ট কাপড় ধোয়া, আর একটুখানি আছে। আজকে যা যা ছিল শাড়ি টাড়ি সেগুলো সব ধুয়ে দিয়েছি, বাড়ির পরাও কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। ঘর বাড়ি মুছে তো বাসন টাসন মেজে রেখেছি, বাকি থাকলো জামা কাপড়গুলো আগেই কেচে রেখেছিলাম সেগুলো এখন মেলতে দিচ্ছি। বাড়ির মধ্যে কিন্তু এখন মেলতে দিই, আর সুন্দরভাবে শুকিয়ে যায়, ভালো লাগে, বাইরে আর যেতে হয় না। বাড়িতে এইভাবে টুকটাক করে কাজগুলো করার পর দেখো এখন আমার পুরো কাজ কমপ্লিট। এখন একটু উঠানটা ঝাড় দিয়ে দিলে ব্যাস পুরো শেষ। যা বাসন টাসন ছিল সেগুলো পুরো ঘরে নিয়ে যেয়ে গুছিয়ে রেখে দিয়েছি। এখন লাস্ট উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে নেব, তারপরে মা বাজার থেকে আসবে, রান্না বান্না করব। বুনু আজকে দুপুরের দিকেই চলে আসবে, তিনটে সাড়ে তিনটের মধ্যে চলে আসবে। অন্য সময় তো পাঁচটা সময় বের হলে সাতটা আটটার সময় চলে আসে, তো আজকে অনেকটা তাড়াতাড়ি আসবে, তাই আমিও তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। সেরকম আর এখন কোনো কাজ নেই, যা ছিল আগে আগে করে নিয়েছি। উঠোনটা ঝাড় দেওয়ার পর মোটামুটি কাজ কমপ্লিট।
দুধ খাবি? দুধ এই যে নে, আয় আয়। হুম হুম, খিদা পাচ্ছে। হুম, শুকনা দুধ খেলে গলায় লাগবে, জল দিয়ে দিব। হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
দুপুরবেলার দিকে বিড়ালের বাচ্চারা এত কান্নাকাটি করে, আমি বুঝি না কি করে বুঝে যে এখন দুপুর হয়েছে।
দাঁড়া, গরম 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 গরম, মুখ পটা যাবে।
তো যেহেতু খুবই ছোট আর তার মধ্যে মা ছাড়া বিড়াল, এ কিন্তু আমাদের বাড়ির বিড়াল না, এ অন্য জায়গা থেকে এসেছে, তবুও আমরা একে রেখে দিয়েছি।
দাঁড়া, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা।
তাই একে এখন দুধু খেতে দেবো আর কি, দুধু ভাত।
ইস, দাঁড়া, গরম আছে,
তো দুধটাকে দেখে দেখো কীরকম করছে, আর যেহেতু খুব গরম তাই আমি ওকে খেতে দিচ্ছি না।
দাঁড়া,
একটু আগে গরম জলের মধ্যে পাউডার দুধ গুলিয়ে দিয়েছি, এগুলো খায় না, গরুর দুধটা বেশি খায়, তবে এগুলো খিদের যখন খিদে থাকে তখন কিন্তু খেয়ে নেয়।
গরম রে।
চিংড়ি মাছ কি একবারে ভাজবো নাকি?
তারপরে এখন এই তো রান্নাবান্না করবো। এখানে মা নিয়ে এসেছে দুই রকমের মাছ, আজকে মাংস আনেনি, তো একবারে দুই রকমের মাছই আমি ভেজে নেবো। তাই দুটো কড়াই ভালো করে গরম করে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপরে তেলটাকে ভালো করে গরম করে নিব। একটাতে চিংড়ি মাছ, মা অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে এসেছে, সেই চিংড়ি মাছ ভাজবো, আর একটাতে কাতল মাছ। তো কাতল মাছগুলো আগে দিয়ে দিচ্ছি, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। মানে দু পাশাপাশি দুটো কড়াইয়ের মধ্যে এইভাবে মাছ ভাজতে গেলে সত্যি অনেকটা চাপ হয়ে যায়, কোনটা পুড়ে যাচ্ছে না যাচ্ছে। তো দুটোকে একসঙ্গে ব্যালেন্স করে কিন্তু আমি করে নিচ্ছিলাম। আর মা ওদিকে সবজি কাটাকাটি করছিল, রেডি করছিল। ভালো করে কড়াইটাকে গরম করে নিয়েছি। আর চিংড়ি মাছ যেহেতু অনেকগুলো আনা হয়েছে, তাই আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, তারপরে ভালো করে ভেজে নেবো, নয়তো যদি ভেঙে যায় বা লেগে যায়, তার জন্য আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর চিংড়ি মাছের গন্ধটা এত সুন্দর লাগে, আর চিংড়ি মাছ দিয়ে আমার ভাত খেতে ভালো লাগে না, কিন্তু চিংড়ি মাছটা আমার এমনি খেতে বেশি ভালো লাগে। আর যেগুলো বড় বড় চিংড়ি মাছ হয় সেই চিংড়ি মাছগুলো ভালো লাগে ভাত দিয়ে খেতে। তো আমি ভালো করে মাছগুলোকে এপিট ওপিট ভেজে নেবো সুন্দর করে। মোটামুটি মাছ ভাজা কমপ্লিট। অনেকক্ষণ থেকে মাছগুলো ভাজছিলাম, আর একটুখানি চিংড়ি মাছ আছে সেটা একবারে দিয়ে দেবো, তাহলে আমার পুরো মাছ কমপ্লিট। আর এদিকে আছে আমি আর আজকে মাছ রান্না করবো না, আজকে মা রান্না করবে। আর আমি মাছ খুব একটা বেশি রান্না করতেও পারি না, রান্না করতেও চাই না, আমার মাছটা ভালো লাগে না, মাংসটাই ভালো লাগে। এবার আমি মাথাগুলো ভেজে নেবো। আর মাথা ভাজলে কিন্তু আমি এইভাবেই ভাজি, ঢেকে ঢেকে। আমি জানি এগুলো গোলাপ ছিল না, তবে কি ছিল সেটাও জানি না, তাই রিঙ্কিকে এমনি আমি বললাম যে হ্যাপি রোজ ডে। তারপরে দেখতেই পারলে রিঙ্কি আমাকে কি বলেছে। তো এইটা যাচ্ছিলো রাস্তা দিয়ে একটা বিয়ের গাড়ি, আর আমার বুনু বলছিল একটা ফুল নেব, আর তখনই নাকি এই ফুলটা খুলে পড়ে যায়, আর আমার বুনু সেটাকে নিয়ে চলে আসে। ব্যাপারটা দারুণ ছিল, তাই না?
ওই
ও বলছিল মা দেখো কত সুন্দর ফুলগুলো গাড়ির মধ্যে ছিল, আর সঙ্গে সঙ্গে নাকি ফুলটা খুলে পড়ে যায়, আর আমার বুনু সেটাকে তুলে নিয়ে নেয়, তার মানে আমার পিসির মেয়ে।
কি বললো?
তারপর ওরা বাড়ি নিয়ে আসে আমাদের বাড়ি, সেখান থেকে আমি দুটো স্টিক নিয়েছি, তিনটের মতো নিয়েছি।
যা, তুই জানিস না মাকে যে ফোন করে না?
যেহেতু আমার ফুলের টবটা খুবই ছোট, তাই আমি স্টিকগুলোকে কেটে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি, মানে একটুখানি সৌন্দর্যের জন্য আর কি।
তারপরে কি বললো?
তারপরে এটা দেবো আমি আমার বুনুকে, মানে আমার বুনুকে, তো ওকে আমি বলবো যে happy rose day.
Nepali, happy rose day, happy rose day.
হ্যাপি রোজ ডে দি।
ও এখন ও যাবে ওর বান্ধবীর বিয়েতে, যার জন্য ড্রেস দেখছে। আর এখন ওকে আমি দিব রোজ, কাজ করছে ও। Nepali happy rose day.
Wow, thank you so much দিদি ভাই, আমার খুব পছন্দ এই ফুল। ওর বয়ফ্রেন্ডও আমাকে গিফট করেনি এইবার রোজ ডেতে।
এটা কিন্তু আমি কিন্তু ছাড়বো, হ্যাঁ।
নাটক।
তারপরে ঘরে ছিলাম দুই বোন মিলে। তারপরে এদিকে দেখি মা রান্না করেছে আলু দিয়ে মাছের ঝোল। ফুলকপি দিয়ে করতে চেয়েছিল কিন্তু আর করেনি, শুধু আলু দিয়ে করেছে। কিন্তু রান্নাটা অনেক টেস্টি হয়েছে। এখন জল দিয়ে দিয়েছে, জলটা ফুটলে আমি এখানে কিন্তু এক এক করে মাছগুলো দিয়ে দেবো। রাত এখন বাজে সাড়ে দশটা, আমাদের রান্না খাওয়া করতে করতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। আর বুনু আসলে বা একটুখানি লেট হয়ে যায়, যেহেতু রান্না বান্না একটু বেশি থাকে। তো এই দেখো মা মাছগুলো দিয়ে দিচ্ছে। আর মা কখন রান্নাটা করেছে আমি সত্যি জানতাম না, জানলে এসে একটুখানি ভিডিও করতাম বা দেখতাম। তো মার আগে আগে রান্না করা কমপ্লিট হয়েছে, যখন জল দেয় তখন গন্ধ পেয়েছি আর তখনই আমি চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এতটুকু থাকলে, আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে গুড নাইট।